আমরা যেই সময় কোরআনের মাহফিলে বসেছি, আজকে ফিলিস্তিনের দিকে লক্ষ্য করেন, গাজার দিকে লক্ষ্য করেন, বোমা হামলা করে হাজারো মুসলমানদেরকে গুলি করে বোমা মেরে মেরে শহীদ করে দেওয়া হচ্ছে। গতকালকে সেই গাজার রাফা শহরের ভেতরে এমন ভাবে তারা বোমা হামলা করেছে, ওই বোমার স্পিডে শত শত মুসলমানেরা বোমার সঙ্গে আকাশের মধ্যে উড়ে উঠেছে। পাখি যেই রকম আকাশে ওড়ে, ওই রকম মুসলমানদের লাশ আকাশে উড়ে বেড়াচ্ছে। আজকে হাজার হাজার নারী পুরুষ, ছোট ছোট শিশুদেরকে বোমা মেরে মেরে শহীদ করে দেওয়া হচ্ছে। মনের মধ্যে বড় কষ্ট। হাজার হাজার মুসলমানদেরকে ওই ইহুদির বাচ্চারা হত্যা করে বিদায় করে দিচ্ছে, আর তামাম পৃথিবীর 200 কোটি মুসলমানেরা মুখের ভেতরে কুলু পেটে বসে আছে। আরো ধরে বলেন, আজকে মানবতা কোথায়? প্রায় 50,000 মুসলমানদেরকে তারা হত্যা করলো, এমন ভাবে বোমা মারতেছে, আকাশ বাতাস মুসলমানদের লাশে গন্ধে মুখরিত হচ্ছে, লাশগুলো ছিটকে ছিটকে আকাশের দিকে উঠেছে। ভিডিও দেখার পরে নিজের শরীরের লোম দাঁড়িয়ে যায়। কি মুসলমান, তামাম পৃথিবীর 200 কোটি মুসলমান আমরা বসে আছি, আর মুসলমানদের বোমা মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে। ছোট ছোট নারী পুরুষ শিশুদেরকে হত্যা করা হচ্ছে। ছোট একটা শিশু বিল্ডিং এর নিচে চাপা পড়ে মা মা বলে কান্না করছেন। একটা কুকুরের মনে দয়া হয়েছে, বাচ্চাটাকে ওখান থেকে বের করেছে। মনের মধ্যে বড় কষ্ট। কুকুরের মনের মধ্যে সন্তানের জন্য মায়া জন্মে, তার জন্য কান্না করে, বাচ্চাদেরকে উদ্ধার করে। অথচ পৃথিবীর 200 কোটি মুসলমান তারা হা করে চেয়ে থাকে, তাদের মনের মধ্যে কোনো মায়া জাগে না। আজকে পৃথিবীর 200 কোটি মুসলমান আমরা কি করছি? 57টি মুসলিম দেশ, প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান আর 200 কোটি মুসলমান আমরা যদি একতাবদ্ধ হয়ে ঘোষণা করতে পারতাম গাজার মুসলমানদের পক্ষে দাঁড়াবো, 200 কোটি মুসলমান একত্র হয়ে অস্ত্র ধরার দরকার নেই, আমরা সুন্নতি তরিকায় যদি প্রসব করতে পারতাম, ওই পোশাকের ছোটে ইহুদির বাচ্চারা ভেসে যেতে বাধ্য হতো। কিন্তু আজকে আমরা কি দেখতেছি? ইসলামী দেশের রাষ্ট্রপ্রধানরা শুধু বলতেছে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানালাম, নিন্দা প্রতিবাদ বিবৃতি, আর বলতেছে সবাইকে দোয়া করো। যেরকম কি করো? শুধু বিবৃতি দিয়ে আর দোয়া দিয়ে যদি মুসলিম মানবতার মুক্তি হতো, আমাদের নবী 27টা জিহাদের নেতৃত্ব দিত না।
আরো ধরে বলেন, শুধু দোয়া দিয়ে যদি মানবতা মুক্তি পেত, উহুদের ময়দানে আমাদের নবীজি দন্দার মুবারক শহীদ করা লাগতো না, মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগতো না। এই যে রমজান মাস বিদায় নিয়ে চলে গেল, রমজানের এত দাম, এত গুরুত্ব, কিন্তু রমজানের শিক্ষা আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারিনি। গভীর মনোযোগ লক্ষ্য করুন, আল্লাহ সূরা বাকারার ভেতরে রমজান মাসের রোজাকে ফরজ করেছেন। একই কায়দায় আল্লাহ তিনটে বিধান নাজিল করেছে। চিৎকার করে বলেন কয়টা? এক নম্বর আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজা ফরজ করেছি, রোজা রাখো। দুই নম্বর কুতিবা আলাইকুমুল কিতাল, জালেমের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ করেছি, যুদ্ধ করো। তিন নম্বর কুতিবা আলাইকুমুল কিসাস, কোরআনের শাস্তি, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, জীবনের পরিবর্তে জীবন, কোরআনের বিচার কার্যকর করো। কার কথা? একই সূরা, একই কায়দা, একই পদ্ধতি, বিধান হলো তিনটে। জোরে বলেন কয়টা? অথচ আল্লাহ একবার বলছে রোজা রাখো, কুতিবা আলাইকুমুস সিয়াম। আমরা 60 বছর ধরে রোজা রাখি, প্রতি বছর এক মাস করে রোজা রাখি। অথচ আমরা যখন বলি শুধু রোজা রাখলে হবে না, কুতিবা আলাইকুমুল কিতাল, জালেমের জুলুমের মোকাবেলা করতে হবে, তখনই কিছু রোজাদারের শরীরে অ্যালার্জি চুলকনি শুরু হয়। তার মানে এদের কাছে রোজা ভালো লাগে, মরিয়ম খেজুর ভালো লাগে, আজোয়া খেজুর ভালো লাগে, ইফতার ভালো লাগে, কিন্তু জালেমের মোকাবেলা ভালো লাগে না। গভীর মনোযোগ লক্ষ্য করুন, জীবনে ওয়াজ বহু শুনেছেন, আমি কিছু তথ্য আপনাদেরকে দেই, মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে একত্রিতভাবে ফতোয়া দিয়েছে। ফতোয়াটা কি? একই সূরার ভেতরে একই কায়দায় আল্লাহ যদি একাধিক বিধান নাজিল করে, কেউ যদি একটা মানে অপরটি না মানে, উভয় বিধান সে মানেনি বলে গণ্য হবে। এখনো বোঝেননি? আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আপনি 60 বছর ধরে নামাজ পড়েছেন, আল্লাহর রহমতে একদিনও যাকাত দেননি, তার মানে আপনি নামাজও পড়েননি। কথা কন, কথা কন। আল্লাহর কোরআন বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের অধীনস্থ আমিরের আনুগত্য করো। আপনি আল্লাহর আনুগত্য করেছেন, রাসূলের আনুগত্য করেছেন, আমিরের আনুগত্য করেননি, তার মানে আপনি আল্লাহরও আনুগত্য করেননি। এখন আসল কথায় চলে আসেন। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখো, কুতিবা আলাইকুমুল কিতাল, লড়াই করো, সংগ্রাম করো, কুতিবা আলাইকুমুল কিসাস, কোরআনের বিচার বাস্তবায়ন করো। আপনি 80 বছর ধরে রোজা রেখেছেন কিন্তু জালেমের জুলুমের মোকাবেলা করেননি, তার মানে আপনি 80 বছর রোজাও রাখেননি, আপনার রোজা পদ্মা নদীতে ভেসে চলে যাবে।
আরো জোরে বলেন, জোরে বলেন। তার মানে আপনার রোজা ভালো লাগে, দিন কায়েম ভালো লাগে না, লড়াই সংগ্রাম ভালো লাগে না, কোরআনের কিছু মানবেন কিছু মানবেন না, তা হবে না। জোরে বলেন, তা হবে না। সুতরাং আমাদের বর্তমান বাংলাদেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, ওই যে গাজার ভেতরে হাজারো মুসলমানদের হত্যা করা হচ্ছে, আপনার কাছে বলতে চাই, আপনি অনুমতি দিয়ে দেন, এই বাংলাদেশের অন্তত 2 কোটি যুবক প্রস্তুত আছে, আপনার অনুমতি নিয়ে আমরা গাজায় গিয়ে মুসলমানদের পক্ষে যুদ্ধ অংশগ্রহণ করতে চাই। জোরে বলেন, আমরা রাজি আছি না নাই? আল্লাহর কোরআন বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহর কোরআন বলেছেন, হে মুসলমান, তোমাদের কি হলো? তোমরা কি বসে থাকবে, লড়াই সংগ্রাম করবে না? অথচ গাজার দিকে লক্ষ্য করো, কত হাজার হাজার নারী পুরুষ, ছোট ছোট শিশু, আবাল বৃদ্ধা বনিতা, তাদেরকে হত্যা করে শেষ করে দেওয়া হচ্ছে। তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ এই মাজলুম জনপদ থেকে আমাদেরকে রক্ষা করেন, একজন সাহায্যকারী পাঠান অথবা একজন অভিভাবক পাঠান যারা আমাদের সাহায্য করবে, অথবা জমিন থেকে বিদায় করে দেন, এখান থেকে আমাদেরকে বের করে নেন। এই আয়াতের ওপরে তামাম পৃথিবীর সমস্ত আলেমেরা মিলে ফতুয়া দিয়েছে, বর্তমানে পৃথিবীতে নামাজ, রোজা, হজ, যাকাতের চাইতে বড় ফরজ হলো ওই গাজার মুসলমানদের পক্ষে আমাদের জিহাদে অংশগ্রহণ করা। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে বলি, এই বাংলাদেশের সরকার যদি অনুমতি দেয়, এই দেশের আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরের চত্বরে দাঁড়িয়ে বন্দুকের কাছে বুকের বোতাম খুলে দিয়ে চিৎকার করে বলেছিলেন, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একা একা 4টা গুলি বুকে নিয়ে মাটির মধ্যে শহীদ হয়েছে। 1800 জনগণ রাজপথে জীবন দিয়ে স্বৈরাচারকে তাড়িয়ে দিয়েছে। প্রয়োজনে বাংলাদেশের 1 কোটি জনগণ হাতে হাত রেখে মাথায় কাপনের কাপড় বেঁধে 7 সাগর 13 নদী পাড়ি দিয়ে ওই গাজাতে যাব মুসলমানদের পক্ষে লড়াই সংগ্রাম করতে। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন দেখি।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, সব মুফতিরা মিলে ফতুয়া দিয়েছে বর্তমানে গাজার নির্যাতিত মুসলমানদের পক্ষে আমাদের জন্য জিহাদ করা ফরজ। যেই জাতি 313 জন সাহাবী নিয়ে বদরের প্রান্তরে কাফেরদের পরাজিত করেছিল, ওই জাতি 200 কোটি মুসলমান আজকে কিভাবে ঘুম পাড়ে? আজকে আমরা ঘুমিয়ে থাকার কারণে গাজার মুসলমানরা বিদায় নিল। মনে রেখেন, আজকে যদি আমরা চুপচাপ বসে থাকি, এই গাজাই শেষ গাজা নয়, আগামীতে এই বাংলাদেশও গাজা হবে।